ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বাইতুন নূর তাহফিজুল কোরআন মাদ্রাসা ও ইসলাহিন নিসা মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, মঞ্চে উপবিষ্ট ওস্তাদ তুল্য মুরব্বিয়ান আজম, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বে করিম এই বৈরী আবহাওয়ার ভিতরেও আমাদেরকে ইমানে কিছু মুজাকারায় শামিল হবার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় নাই আপনাদের? তাও অর্ধেক বলেছেন, অর্ধেক বলেন নাই। আবার বলেন, যে আওয়াজটা একটু বাড়লো, ভালো লাগলো না খারাপ লাগলো? এই যে তালে বলিলাম ছোট ছোট বাচ্চারা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ তোমাদের আওয়াজে যেন আসমান জমিন প্রকম্পিত হয়। জোরে আরো একবার আলহামদুলিল্লাহ। এখন সুন্দর লাগতেছে। একটা মাহফিলের পরিবেশ আছে, সবকিছুর পরিবেশ থাকে, প্রোগ্রামেরও পরিবেশ থাকে। আলোচক শুধু কথা বলবে চলে যাবে, এটা হয় না। আমরা মুজাকারায় বসছি, নসিহতের জন্য বসি না। নসিহত করবেন বুজুর্গানে দিন যারা আছেন এনারা। আমি আপনাদের সাথে মুজাকারা করব, যেটা আমার নিজের ফায়দা হবে, আপনাদেরও ফায়দা হবে। মুজাকারায় একজন কথা বলে না, উভয় পক্ষ কথা বলে। তো আজকে আমিও আপনাদের সাথে কিছু কথা বলবো, আমার সাথে আপনারাও কিছু কথা বলবেন। তবে আপনাদের কথা হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই ধ্বনিগুলা। যতক্ষণ এই মজলিসে বসে আওয়াজগুলো দিবেন, সওয়াব না গুনাহ? বলেন তো সুবহানাল্লাহ। যারা বলেছেন যারা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারা, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে তো আল্লাহ পাক তার জন্য জান্নাতের বাগানে গাছ লাগায় দিবেন। এখন যারা বলছে তাদের জান্নাতে আরেকটা গাছ লেগে গেছে।
আবার যারা বলেছে তাদের জান্নাতে আরেকটা গাছ লেগে গেছে, যারা বলে নাই তাদের লাগবে না, কারণ জবান না খুললে আল্লাহ দিবে কেন? এই জন্য আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরকুম, আমি তোমাদেরকে স্মরণ করব, তবে তোমরা আমাকে স্মরণ করতে হবে। আগে তোমরা আমার স্মরণ করো, তারপর আমি তোমাদের স্মরণ করব। এই জন্য যতক্ষণ এখানে বসা থাকবো সুবহানাল্লাহ, জবান খুলে কি সুবহানাল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। আমাদের ইমানের আওয়াজ যতক্ষণ উঁচু থাকবে, যতদিন উঁচু থাকবে, ততদিন ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমানদের উপরে কোনো বেঈমানরা কোনো কিছু চাপিয়ে দিতে পারবে না। যেভাবে নারী সংস্কারের নামে নারীবাদীরা নারীদের স্বাধীনতার নামে আমাদের ভিতরে একটা জিনিস বেহায়াপনা চাপিয়ে দিতে চাচ্ছে, আমরা যদি আবারও জুলাই বিপ্লবের মতো আওয়াজ তুলি, ইনশাআল্লাহ তাসলিমা যেভাবে পালিয়েছে তার মুরিদরাও সেভাবে পালাবে। ভয় পান কোনো? ভয় পান কোনো?
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় ভয়।
জোরে বলেন ঠিক কিনা?
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
ঠিক কিনা?
শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়, ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
ঠিক কিনা? ভয় হবে কাকে? কাকে করব? গোলামি করব?